কি ব্যবসা দিলাম, কোনো উন্নত নাই, খালি সাগা মারা একায় যাইতাছি। আমার ভিডিও আমি দেখি, তারপরেও একটা ভিউ হয় না। কি আর কি তাহরাম, কর্মচারী রেখে দিয়াম আর আমি নিজেই কিনাম। এই যে একটা অফিস অকরে ডাল সেরা বের হয়ে রয়েছে সাগা মারা। কে আর নিউজটা দেও তোমরা?
কইছি এটা বক্ক সক্ক লোক হইতো না। কইছি আপনি যাও লাগে, আপনি যাই না, আপনি আপনার লইন কত কেন বাইরে লই যাম গা লইন।
যা আ
আজকে বাইরে লই মানে সব ভাঙ গেলাম বাইরে লইয়া।
আগর বাগর নিউজ পাই ওই লোক ভাইরাল হওয়া লাগবো। ভাইরাল না হওয়া পর্যন্ত আর যাওয়া হই নাই, দিন গিয়া রাইত তারপরও ভাইরাল হইতে হইব। এই যে একটা লোক, এই লোকের আজ ব্রেকিং নিউজ একটা বাইর করতেই হইব, ভাইরাল হওয়ানি লাগবে, ঠিক আছে?
হ স্যার আইন।
হ্যাঁ।
মাতাল হয়ে হিসু করব দেয়ালে, হে হে যা হবার হবে কাল সকালে। মাতাল হয়ে হিসু করব দেয়ালে।
হালার ভু পাগল হয়ে গেছে নাকি?
হ স্যার মনে পাগল হয়ে গেছে।
আদি হ্যালো মান্ডির পুত,
আপনার কারা?
বক্কর সক্কর টেলিভিশন থেকে আমি সাংবাদিক লালা, আমার ক্যামেরাম্যান আছে আমার শালা। তো আপনি এখানে কি করতেছেন?
দেখতেছেন আমি মুতেছি, মুতে মাঝে ডিস্টার্ব করেন না, জানি তো জানি।
তো আপনার মুখ কি কালার, সাদা না হলুদ? দেখি।
কি বুঝলাম?
আপনার মুখ তো হলুদ, আপনার জন্ডিস হয়েছে, ডাক্তার দেন যা। বাণিজ্য তো সব কাইলছে। এবারা দেখি কিরকম হয়েছে, 5-10টা বিউনি উঠবো।
আর 5-10টা না 100 বি হইব এটা আমাদের।
সুন্দরের কামরিয়া সারিয়ে দিস. হ্যাঁ দাদি সামনে আরেকটা নিউজ নি ভাই।
আচ্ছা ঠিক আছে।
এই যে একটা লোক মনে হয় আগা ধরছে, লোকটা আগ দো যাইব, এনে একটা নিউজ করতে হইব।
হ স্যার করলেই ভাইরাল।
সর্বনাশ করে আলছে, ফুটকির মাঝে আগা ধরে আলছে, আগা ধরার সময় পানা।
এই দাঁড়ান
আপনারা কারা? কোন গন্ধ মন্দ পাইছেন?
না ভাই, অত্যন্ত পাইছিলাম না, কিন্তু আপনি বলার পর আমি ঠিক পাইতাছি।
ভাই সরেন সরেন, অবস্থা খারাপ হয়ে যাইতাছে।
আরে ভাই, আরে ভাই, আরে জানি, আরে ভাই, ভাই একটু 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 ভাই একটু, আরে আরে লাগাই না।
আরে ভাই একটু দাঁড়ান ভাই, ভাই ভাই একটু একটু ভাই, নিউজটা লাগবেই ভাই, ভাই নিউজটা লাগবেই।
আরে ভাই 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 ভাই
খুলুন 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 ভাই, ভাই দরজাটা খুলুন ভাই।
ভাই।
এবারা নিউজটা আমার যে ভয় লোক লাগবো, না হলে বউ ফুলাফান মরবো।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
ভাই ভাই দরজাটা খুলুন ভাই, ভাই ভাই খুলুন দরজাটা।
ভাই কুল কুল টান দে টান দে টান দে, এই যে খুলছি খুলছি।
তোরা লাগে শান্তি মতো আগ দেওয়া পারতাছি না চুদির ভাই।
তো ভাই আপনি যে এখানে আগ দিয়ে আসছেন, আপনার আগা কি কষা না পাতলা?
দেখবে।
<laughs>
দেখা লাগি রূপ জন্মের দেহা দেখ।
নিশ্চিত ভাইরাল।
হ্যাঁ ভাইরাল, মিলিয়নের রূপে হিট করবো।
সো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে সবাই বেশি বেশি লাইক মেরে দেন, আর নতুন হলে তো অবশ্যই সাবস্ক্রাইব মারবেন। কও তোমরা কিছু কও।
আর ভিডিওটার যে বিষয়টা ভালো লাগছে এটা কমেন্ট করে জানায়েন।
সামনে আমরা আরো বিনোদন নিয়ে আসবো ইনশাল্লাহ, পাশে থাকবেন সব।
ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন, অবশ্যই নতুন কিছু হবে।
আমরা কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করি আপনাদের শুধু বিনোদনের জন্য।
আর সবাই একটা করে লাইক দিয়ে যায়।
লাইক দেন আর সাবস্ক্রাইব দিয়ে দেন।
ধন্যবাদ।
পেয়ে।